তো দেখো আজকে জবাটা হয়েছে, তো আজকে জবা ফুলটা তুলেই ফেলি। যতক্ষণ না টবে লাগানো হচ্ছে আমার মনে হয় জবাগুলো একটু ছোট ছোট সাইজেরই হবে। দেখো ভেতরটা কি সুন্দর রংটা হয়েছে, এটা যদি আরেকটু বড় হতো না তাহলে মানে নেক্সট লেভেলের লাগতো। কালকে স্যারে দুটো গোলাপ নিয়ে এসছে, তো তাতেই তো দেখে খুব খুশি, কি সুন্দর না রংটা। তবে এই গোলাপগুলো জানো তো বাড়িতে লাগালে ঠিক সেই রকম হয় না, এত ভালো মানে দেশি গোলাপ এগুলো কিন্তু দেশি, জানি না কেন হয় না, হয়তো সেরকম মানে যত্ন করতে হবে আর কি। দেখো এখানে কি চপ আছে, এখানে আছে ভেজিটেবল চপ, আর আছে এটা কি চপ, এটা হচ্ছে চিকেন। ভালো,
খুব ভালো, দারুণ।
কিন্তু জানিস তো ছ পিস নেবো ভেবেছিলাম, ছ পিস কিন্তু দেয়নি, ছ পিসের দাম নিল, দিল না।
হুম, ঠিক আছে।
পরের দিন বলতে হবে গিয়ে আপনি ছ পিস দেননি তো। তো রাত্রে কি হয়েছে সেটা দেখাই। রাত্রি হয়েছে গরম গরম শীতকালীন মাংস। তো ওই দেখো একদম ধোঁয়া উঠছে, মাংস কষা কষা। আর এর সাথে কিন্তু আজকে রুটি পরোটা কিচ্ছু নেই, আছে গরম গরম ভাত। তো ভাত হয়ে গেছে, এবার বসে পড়বো। ভাবছি একটু এই গরম মাংসের সাথে একটু পেঁয়াজ লঙ্কা নিলে মন্দ হয় না বলো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা ছোট্ট মিনি ব্লগে।